স্থগিত করার কারণ হচ্ছে আপনার আমাদের সবাইকে গতকালকে থেকে আমাদের একটি কেন্দ্রীয় নির্দেশনা ছিল নতুন কমিটি সবাইকে নিয়ে একটি আনুষ্ঠানিক পরিচয় পর্ব করার জন্য, সেই লক্ষ্যে আমরা প্রোগ্রামটি সেট করেছিলাম। কিন্তু অন্তত অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের প্রোগ্রামে কিছু কমিটিতে আমরা মূলত কমিটিতে যারা ছিল তাদেরকে ইনভাইট করেছিলাম, কমিটির বাইরেও যাদের আমরা নাম পরিচয় জানি না এরকম কিছু আমরা ধারণা করতেছি গুপ্ত সংগঠনের কোন ইন্ধনের মাধ্যমে আজকে আমাদের পূর্ব নির্ধারিত এই প্রোগ্রামটিকে বানচাল করার অপচেষ্টা করা হয়েছে বলে আমরা মনে করি। তাদের এখানে আমাদের একটা অংশ ছিল যাদের বিরুদ্ধে যারা দীর্ঘদিন রাজনীতি করেছে, যাদের বিরুদ্ধে যাদের মধ্যে একটু মানে না পাওয়ার বেদনা আছে, ওই বেদনাটা আমরা কমিয়ে নিয়েছি। আমরা সবাইকে একসাথে কাজ করারই লক্ষ্যে আমরা কাজ করতেছি, কিন্তু এখানে আমরা মনে করছি এখানে তৃতীয় কোনো শক্তির ইন্ধনের কারণে এই ঘটনা ঘটতে পারে। ধন্যবাদ সবাইকে। না, ছাত্রলীগের যে বিষয়টি, এটি আসলে আমরা তো আসলে বিভিন্ন মাধ্যম থেকে কমিটিটা করা হয়েছে। এখানে কে ছাত্রলীগ ছাত্র শিবিরের যদি কেউ থেকে থাকে, আমাদেরকে গতকালকে আমাদের কেন্দ্রীয় সংসদের সাথে একটি মিটিং ছিল, ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন, আমাদেরকে মানে নির্দেশনা দেওয়া হয়েছে যেহেতু একটি বড় কমিটি হয়েছে, সবার সম্পর্কে এখনো ফুল ডাটাটা আমরা কালেকশন করতে পারিনি। কারো বিরুদ্ধে যদি অকাট্য প্রমাণ থাকে ছাত্রলীগ এবং শিবিরের সাথে জড়িত থাকা, আমরা তাদের বিরুদ্ধে তাদেরকে অব্যাহতি দিয়ে দেবো। এই তো বললাম, যারা ইনএক্টিভ কমিটিতে আসছে, যারা কর্মসূচিতে নাই তাদেরকে অব্যাহতি, এবং কি অ্যাক্টিভ যারা আছে তাদেরকে আমরা ইনক্লুড করার বিষয়ে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাথে কথা বলেছি। এটা সময় কেউ মানে কোনো একটা দুষ্কৃতিকারী চক্র এখানে বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন করে দিয়েছে। ওই সময় আসলে কি ঘটেছে আপনারা দেখেছেন, আমরা সবাই ভিতরে ছিলাম, আমরা একজনও বাইরে যাই না। এখানে কমিটির যারা ছিল, ছাত্রদলের কেউ বাইরে ছিল না। এখানে তাদের মানে এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা দেখছি আর কি। ধন্যবাদ সবাই।